আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো।
তো রাজ্জাক ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
দর্শকদের উদ্দেশ্যে পরিচিত হলো, এটা হলো ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার।
তো আপনার তো মূলত এখান থেকে গাভী গরু লালন পালন করে থাকেন, পাশাপাশি কিছু বিক্রিও করে থাকেন।
জি
তো গত পর্বে দেখাইছিলাম, তো খুবই তো ভালো ভালো কিছু গরু দেখাইছিলাম। তো আজকে তো মাশাআল্লাহ এসে অনেক বড় বড় গাভী দেখতে পাচ্ছি,
জি, আমাদের কাছে বড় গাভী থাকে অনেক, আরো আরো হাই কোয়ালিটির গরু পাবেন।
আর অনেক হাই কোয়ালিটি গাভী পাবে।
জি,
দর্শক তো বর্তমানে গাভী কিনতে যে ভয় পায়, বলে তিরিশ কেজি হয় দশ কেজি, বলে পঁচিশ কেজি হয় সাত কেজি।
ভয় ভয়ের কারণ নাই। আমাদের এখানে দুদিন দেখবে, চার দিন দেখবো, থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, কোনো টেনশন নাই। তারপরে তিন দিন দোয়ানোর পরেও যদি গাভী পছন্দ না হয় তাহলে চলে যাবে, কোনো সমস্যা নাই। এখানে কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখে নিব, নিজ হাতে খাওয়াইবো গরুরে, সব কিছু নিজ হাতে কইরা দেখে হইনা নিয়ে যেতে পারবো।
কেমন কেমন দুধের থেকে কেমন দুধের গাভী পাওয়া যায়?
আপনার ধরেন আঠারো বিশ থেকে চল্লিশ লিটার দুধের পর্যন্ত গরু আমাদের কাছে থাকে,
আচ্ছা আচ্ছা,
পঁচিশ আঠাশ তিরিশ এরকম অভাব নাই।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, চলেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, অনেক বড় সড়ো একটা গাভী। তো এটা সম্পর্কে যদি একটু দর্শকদেরকে বলতেন।
এটা দর্শক ভাইদেরকে বলি, এটার সকালে দুধ হয় চব্বিশ লিটার, বিকাল হয় ষোলো, চল্লিশ লিটার দুধ হয়। আমি পঁয়ত্রিশ লিটার দাম বলছিলাম আগের বার একটা।
গত ভিডিওতে এটাই তো দেখিয়েছিলাম, ওই যে ভিডিও ভাইরাল হলো, বলছিলেন যে পঁয়ত্রিশ লিটার দুধ হয়, তার মানে এখন দুধ পাচ্ছেন চল্লিশ লিটার।
জি জি, এটা তো কয়েকজনে আর কি কথাবার্তা। জি, চল্লিশ লিটার হইতাছে, কিন্তু আমি পঁয়ত্রিশ লিটার বলে দিছি যাতে হ্যার বাড়ি যায় আমার কথা আর জবান ঠিক থাকে।
তো বিক্রি হয় না এটা, এখনো বিক্রি হয় না।
না, এখনো হয় নাই,
আসলে অনেক বড় গাভী তো সবাই নিতে সাহসও পায় না।
অনেকের বাজেটে আসে না।
দর্শক ওলান পালান গুলো দেখাই, সকালে চব্বিশ লিটার, বিকালে ষোলো, দুই বেলাতে চল্লিশ লিটার দুধের গাভী দেখেন দর্শক।
সকালে চব্বিশ, বিকালে ষোলো,
আপনারা অনেকে
কিন্তু আমি পঁয়ত্রিশ লিটার আর কি গ্যারান্টিতে দিছিলাম।
এবার কত গ্যারান্টি দিবেন?
পঁয়ত্রিশই দিব, কিন্তু যাক একজনের বাড়ি যে এক কেজি বেশি হওয়া ভালো।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ লিটারের গ্যারান্টি দিবেন।
এটা লগে মেয়ে বাচ্চা, দুই নম্বর বিয়ান।
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে না, সাথে মেয়ে বাচ্চা।
জি জি জি,
দর্শক অনেকেই গাভী চেনেন না, দেখেন গাভীর বৈশিষ্ট্য।
কি নাই এইটার মধ্যে, কি নাই, মাজা বলেন, নাভি কম্বল কিচ্ছু নাই।
অরিজিনাল ফিজিয়ান,
দাঁতে কয়টা এটার?
দাঁতে ছয়টা কিন্তু বিয়ান দুইটা।
দ্বিতীয় বাচ্চা দিছে।
জি।
দামটা কত রাখছেন এটা রাজ্জাক ভাই?
দাম তো ওই দিনকে পাঁচ লাখের উপরেই চাইছিলাম, যাকে এখন চার লাখ নব্বই হাজার টাকা।
চার লক্ষ নব্বই হাজার টাকা।
জি।
চার লক্ষ নব্বই হাজার টাকা। সকালে চব্বিশ, বিকালে ষোলো, ভাবা যায়? দর্শক দেখতে পাচ্ছিলেন চার লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম। তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী গাভিটাও।
রাজ্জাক ভাই, আর একটা গাভী দেখতে পাচ্ছি, এত বড় গাভী, পয়লটি, এত বড় গাভী মানে প্রথম বাচ্চা দিছে, এত বড় গাভী মনে হয় আমি লাস্ট কবে দেখছি আমার মনে নাই।
জি ভাই। হ্যাঁ, পয়লটি। জি, প্রথম। এটা অনেক বড় গাভি, এটা প্রথম বিয়ান, কিন্তু দাঁত চারটা, বান চারটাও খুব সরস, চামড়াটা একবারে পাতলা, লেঞ্জাটা একবারে ছোট।
অনেক বড় গাভী, অনেক বড়, অনেক লম্বা, এত লম্বা গাভী।
ঠিক আছে, দুই বেলা আপনার তেইশ চব্বিশটা দুধ আছে দুই বেলা।
দর্শক দুধের উলান পালান গুলো আপনারা দেখেন মাশাআল্লাহ। দুই বেলায় তেইশ চব্বিশ, সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা লগে, ষাঁড় বাচ্চা। জি
দর্শক সাথে ষাঁড় বাচ্চা, তেইশ চব্বিশ কেজি দুধ আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। আসলে জায়গা কম সেটা দেখেন আপনারা, দেখেন এত ঘন ঘন গাভী, আর গাভীগুলো খুবই ভালো।
জি। আমরা তো ওইভাবে বাইন্দা বুন্দা পুষপাস রাখি না ভাই, আপনি তো জানেন আমার অনেক ভিডিও করছেন।
হুম হুম দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এর দাম চাইতেছি তিন লক্ষ আশি।
তিন লক্ষ আশি হাজার টাকা। নাভি কম্বল কিচ্ছু নাই, দেখেন গাভীটা কত বড় গাভী।
না, একবারে চামড়াটা একদম পাতলা, রসুনের পর্দার মতো পাতলা চামড়া, এত পাতলা চামড়া,
একটু দেখান দেখি, দেখান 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 দেখেন চামড়া দেখেন দর্শক।
খুবই পাতলা, আর গরুর খুব ঠান্ডা।
তিন লক্ষ আশি, দরদাম করা যাবে।
জি। তো দরদাম তো কিছু করবোই, এক কথায় গরু বেচা যায় নাকি।
দশ এক কথায় গাভী গরু কেনা বেচা হয় না তেমন একটা। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। তো দর্শক ছিলেন, পরবর্তী গাভীটা আপনাদেরকে দেখাই। রাজ্জাক ভাই, পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছিলাম, আর একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন, এটা কি জাতের?
এটা ফিজিয়ান গাবি ভাই, এটা আপনার প্রথম বিয়ান, দুই দাঁত, সকাল বিকাল আঠারো বিশটা দুধ আছে।
দুধ দোয়াচ্ছে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ।
জি।
সকালের টাইম দর্শক দেখতে পাচ্ছেন দুধ দোয়াচ্ছে। উলান পালান তো মাশাআল্লাহ খুব ভালো, ধারবানগুলো খুবই ভালো।
হ্যাঁ, কোয়ালিটি গাবি তো খুব ভালো উলানি আছে।
প্রথম বাচ্চা দিয়েছে না?
জি জি।
কি বাচ্চা এটার সাথে?
মেয়ে বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছিলেন। দুধ কেমন পান এটার থেকে?
দুই টাইম আঠারো বিশটা আছে।
দুই বেলায় আঠারো বিশ লিটার দুধ আছে না?
জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
দামটা চাইতেছি দুই লক্ষ আশি হাজার টাকা,
দুই লক্ষ আশি হাজার টাকা, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি।
পরবর্তী চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসছেন আমাদের কাছে রাজ্জাক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, গাভীটা ভাই অরিজিনাল ফিজিয়ান, কালার বাঘটা একটু বেশি, কিন্তু গরু ভালো, লগে মেয়ে বাচ্চা। দুই বেলা আপনি পঁচিশটা দুধ আছে, পঁচিশটা পঁচিশটা দুধ আছে, ঠিক আছে।
অরিজিনাল ফ্রিজিয়ান গাভী, দুই বেলায় পঁচিশ লিটার দুধের গাভী আছে না?
অনেক বড় গাভী, দ্বিতীয় বিয়ান, গরুটা খুব বড় সড়ো, কিন্তু জোয়ান গরু, গরু তাজা।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী না?
জি, অনেক গরু, এটা তো আট ন মণ ওজনই আছে।
অনেক বড় গাভী। আসলে ফার্মে প্রত্যেকটা গাভী বড় বড় গাভী।
জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এটার সাথে কি বাচ্চা?
এটার মেয়ে বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না, ষাঁড় বাচ্চা।
এটার সাথে ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছিলেন, আসলে অনেক গাভী, আসলে প্রত্যেকটার কথা মনেও থাকে না। দর্শক দেখতে পাচ্ছিলেন, বিশেষ করে যারা এখানে কাজ করে তাদেরই বিশেষ করে এগুলো মনে থাকে বেশি, কারণ তারা এগুলোকে খাওয়ানো দাওয়ানো ঠিক করে থাকে। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটার দাম রাখছি ভাই হলো চার লাখ দশ হাজার।
চার লক্ষ দশ হাজার।
জি, পঁচিশ লিটার দুধ আছে, ভালো গরু।
দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল, উলান পালান খুবই ভালো। দরদাম করা যাবে না রাজ্জাক ভাই?
জি জি,
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের পাঁচ নাম্বার একটা জার্সি নিয়ে আসলেন আমাদের সামনে রাজ্জাক ভাই। আসলে ভিডিওটাই দেখতে পাচ্ছেন আপনারা, আসলে কারেন্ট মানে আপনার যে সকালবেলা করা হচ্ছে, এখনো সূর্যই উঠে নাই। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো গাভীগুলো তো সকাল সকাল দোয়ানো হয়, দুধগুলো চলে যায় মিষ্টির দোকানে, তো এই জন্য আমরা সকাল সকালে আসছি, রোদ উঠে নাই, এই জন্য দেখতে পাচ্ছেন একটু আলোটা কম আছে। দুধের উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জার্সি গরু না, প্রথম বিয়ান দুই দাঁত।
জার্সি প্রথম বিয়ান, দুই দাঁত। জি
দর্শক দেখেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল গাভী।
জি ভাই, বাচ্চা গরুটা ভালো।
দুধ দুধটা কেমন পাচ্ছেন?
দুধ দুই বেলা আপনার আঠারো কেজি।
দুই বেলা আঠারো কেজি।
হ্যাঁ, সকালে সকালে বারো, বিকালে ছয়।
সাথে কি বাচ্চা?
সাথে মেয়ে বাচ্চা ছিল, বাচ্চাটা নষ্ট হয়ে গেছে,
বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। দামটা কেমন দামটা কেমন রাখছেন?
পাতলা পাতলা পায়খানা। বাচ্চা ছাড়া যদি কেউ নেয় তাহলে দুই লাখ চল্লিশ পড়বে।
দুই লক্ষ চল্লিশ হাজার।
জি জি জি
দরদাম করা যাবে। তো এটা দেখলাম সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা।
জি,
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তীতে আরেকটা ভালো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন রাজ্জাক ভাই।
এটা ভাই গাবিটা ভালো, এটা আপনার দুই বেলা বিশ থেকে বাইশ লিটার দুধ আছে, ষাঁড় বাচ্চা লগে।
বিশ বাইশ লিটার দুধ আছে।
বাচ্চাটা হইলেই হয় নাকি?
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা।
জি
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
জি। দুই নম্বর
দুধ টুধ কেমন পাচ্ছেন?
বিশ প্লাস পাইতেছি।
বিশ প্লাস দুধের গাভী।
জি ভাই,
দর্শক দুধের ভ্যানগুলো দেখেন আপনারা, একটা দুধের গাভী আপনার একটা গাভী চিনবেন কিভাবে দুধের গাভীর এই যে বৈশিষ্ট্যগুলো দেখেন।
সকালে তেরো চোদ্দো আছে।
একটা গাভীর বিশ লিটার বললে যে বিশ লিটার দুধ তা কিন্তু না, মুখের কথায় তো আর দুধ হবে না, দুধ থাকতে হবে গরুটার, জায়গা থাকতে হবে।
জায়গা রাখতে হইব না,
একটা বিশ লিটার দুধের গাভী তার যে ওয়েট সেটা তার থাকতে হবে, বডি থাকতে হবে।
বডি বডি ফিগার মিল থাকতে হইব না। দুধের রগগুলো কি,
ওখানে একটা একটা পাঁচ মুনা গাভীতে বিশ লিটার দুধ বললে কেউ বিশ্বাস করবে না,
ওটা পনেরো লিটার হবে।
হাইস্ট। তো দর্শক দেখতে পাচ্ছিলেন, দামটা রাখছেন কেমন এটার?
দাম রাখতেছি ভাই সাড়ে তিন লাখ।
দরদাম করা যাবে।
জি।
তো পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়ালের সাত নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
এটা ভাই একটা ছোট্ট গাবি, প্রথম বিয়ান।
ছোট গাভী, প্রথম বাচ্চা দিছে,
গরুটা ছোট্টর ভিতরে আর কি, জাতটা খুব সরস, ওলানটা পিছন দিয়ে বাইরে আসে,
ওলান পালান তো খুবই ভালো
একেবারে খুবই সরস বাছুর।
মাশাআল্লাহ।
এটা দুই বেলা আঠারো উনিশটা দুধ আছে।
মাথা দুই বেলায় আঠারো উনিশ কেজি দুধ আছে।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন দুই বেলায় আঠারো উনিশ কেজি দুধ আছে, খুবই কোয়ালিটিফুল, সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, চার বাচ্চা।
দুধের ভ্যানগুলো দর্শক দেখেন।
দুধের বাটগুলো খুব সরস, আর বানের উপর দিয়ে দেখছেন রকগুলো।
হুম, ভালো গাভীর অত কথা বলতে হয় না ভাই, ভালো গাভী দেখলেই বোঝা যায় যে এটার কোয়ালিটি ভালো।
জি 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 জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বো দুই লক্ষ আশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ আশি হাজার টাকা,
জি
দরদাম করা যাবে।
জি জি।
তো এটা দেখলাম আমরা সাত নাম্বারটা। তো পরবর্তী আট নাম্বার গাভীটা দেখাই। সিরিয়ালের আট নাম্বার আরেকটা বড় সড়ো আরেকটা গাভী নিয়ে আসলেন রাজ্জাক ভাই। আসলে প্রত্যেকটা গাভী বড় বড়, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই দাঁতে চারটে, ষাঁড় বাচ্চা লগে এটা আরো
দাঁতে চারটা, ষাঁড় বাচ্চার সাথে,
দুই বেলা ষোলো কেজি দুধ আছে।
দুই বেলা ষোলো কেজি দুধ আছে।
হুম, পাকা, এটা কম নাই এক।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দুই নম্বরের বাচ্চা।
দুই নাম্বার বাচ্চা দিছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা গাভী, জাতমান খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটা দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি জি।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের আট নাম্বার গাভীটা।
আচ্ছা
রাজ্জাক ভাই, গাভীর পরে পরবর্তীতে একটা বকন দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা প্রায় হিট এসে যাইব গা, এই এক এক মাসের মধ্যে হিট আসবে। এটা অনেক বড় বকনা।
এক মাসের ভিতরে হিটে আসবে, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ, হাই কোয়ালিটি, থুতা মুতা সবই সাদা।
দর্শক আমরা যে একটু আগে গাভীগুলো দেখালাম আপনাদেরকে, সেই গাভীর বাচ্চাগুলোই মূলত এইগুলো।
চার মাসের উপরে এই কি কই চার মণ উপরে ওজনই আছে
মাশাআল্লাহ, যে কোনো সময় হিটে আসতে পারে।
এটা। জি, আইসে পড়বো হিট।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এগুলো ওই যে যে বড় বড় গাভী দেখলেন, এগুলো এক সময় এরকম বড় বড় গাভী হবে।
ওই তো গেছে বড়।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি হলো এক লাখ পঁচিশ।
দরদাম করা যাবে?
জি
দরদাম করা যাবে।
জি জি।
পরবর্তীতে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা ভালো বাচ্চা, বাচ্চাটা হ্যাঁ
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো একটা বাচ্চা। দুইটা বাচ্চাই তো সেম কোয়ালিটির মনে হচ্ছে।
সেম কোয়ালিটি, এটা একটু জাত ভালো আরও
এটা একটু রেড ফ্রিজিয়ান টাইপের।
না।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনার, দর্শক বাট দেখেন, ভালো গাভী যে হবে তার বৈশিষ্ট্য দেখেন, মাথাগুলো দেখেন।
মাছের মাথা কি দেখছেন নি? অরিজিনাল মাথা।
আসলে টাকা দিয়ে জিনিস কিনলে টাকাই হবে, পয়সা দিয়ে কিনলে পয়সাই হবে, কথাই আছে।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন, এটাও রেডি না?
জি, রেডি বকনা এটা।
এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দরদাম করা যাবে।
জি জি জি।
তো পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
পরবর্তীতে বাচ্চাটা মনে করেন ফিজিয়ান বাচ্চা, তলামলা ভালো।
ফ্রিজিয়ান বাচ্চা,
এই বাচ্চাটা আপনার ই পড়বো পঁচাত্তর হাজার।
মাশাআল্লাহ, পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, তলা রাখি
দর্শক দেখেন, একটু ভালোভাবে দেখায় রাজ্জাক ভাই আমরা। হুম, বাটগুলো দেখতে পাচ্ছেন। আসলে ফার্মের ভিতর তো, আসলে এটা তো বিক্রয় প্রতিষ্ঠান না যে চকচকা করে তারপরে ভিডিও দেওয়া হয়, তাই না?
কোনো অন্ধকার বিল্ডিং না, যে বাবা সেইভাবে যে গোবর খবর আমি ঠেলার সময় নাই।
পঁচাত্তর হাজার।
জি।
পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই,
চার নাম্বার বাচ্চাটা হলো আপনার পড়বো নব্বই হাজার টাকা দাম পড়বো।
নব্বই হাজার, হলস্টাইন ফ্রিজিয়ান।
খুবই এটা কোয়ালিটি সম্বন্ধ বাচ্চা দেখেন, ঠিক আছে, বাচ্চার গ্রোথ ভালো, থুতারা সাদা, থুতারা সাদা।
হুম, বয়সটা কেমন এটার? বয়সটা কেমন?
এটা এগারো মাস বারো মাস,
এগারো মাস বারো মাস,
এটার দুই মাস গেলে হিট আসবো।
আর দুই মাস গেলে হিটে চলে আসবে।
জি, নব্বই হাজার।
নব্বই হাজার। পরবর্তী গরুগুলো দেখে, অনেক গরু দর্শক, অনেক বাচ্চা এখানে,
অনেক বাছুর আছে, এত বাছুরের সময় দন যাবে না, অনেক হাড় বাছুর আছে, একটু এটা আপনি দেখাই দেন।
অনেক বাচ্চা। এই যে পাশ দিয়ে দেখেন আপনারা, আপনাদের দর্শক কয়টা দেখাবো আসলে দেখলে দেখানোর শেষ নাই। এই যে দেখেন সব এগুলো, এগুলো সব সার,
ও ওই দশ লাখ টাকার হারও আছে।
এগুলো সব সার, এগুলো সব বকন। এতগুলো বকন দর্শক একসাথে কিভাবে দেখাবো বলেন? যারা নিবেন সরাসরি রাজ্জাক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। আমরা তো ওই সেটের বড় গাভীগুলো দেখাইছি, এই পাশের দেখেন গাভীগুলো, এই যে দেখেন অভাব নাই গাভীর। এটা কিন্তু দোতলা ফার্ম, এই যে উপরের তলাতেও গাভী ভরপুর। এখানে মোট আপনাদের গাভী আছে কতগুলো রাজ্জাক ভাই?
এই সাইড এই সাইডে দোতলা নিচতলায় আছে একশো ষাট পঁয়ষট্টি সত্তর
আর ওই জায়গায় আছে প্রায় চল্লিশ পঞ্চাশটা, তাতে প্রায় দুইশো গাভী।
চল্লিশ পঞ্চাশটা, ওটা আলাদা আছে। জি,
দুইশো গাভীর ভিতর থেকে যে কোনো গাভী বেছে নিতে পারবে, আর দুইশো গাভীর বাচ্চা যে কোনো বাচ্চাও নিতে পারবে।
সব বেঁচে। জি, সব বাচ্চা নিতে পারবো।
মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো রাজ্জাক ভাই।
ষাঁড় বাচ্চা আছে, দামর বাচ্চা আছে, বড় ষাঁড় আছে, ঠেট গাভী আছে, গাভী আছে, তিন মাস চার মাসের গাভীন গাই আছে, যা মন চায় যার নিতে পারবো এসে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা হলো ঢাকা জেলা, কেরানীগঞ্জ থানা, আটি বাজার।
যারা নেবে এসে দেখে শুনে নিতে পারবে। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
জি, এটি ঠিকানা। সর্বশেষ দর্শক ভাইদেরকে আর কি বলুম, দর্শক ভাইরা তো খালি আমারে খুবই ভালোবাসে, কিন্তু আমার কাছে তো বেশি বাছুর বছর নেয় না।
দর্শকরা খুবই ভালোবাসে।
আমি কি অপরাধ করছি ভাই বিরাদের কাছে?
আপনার কাছে তো ভালো ভালো গরু থাকে, মানে আপনাদের নিজস্ব ফার্মের গরু এগুলো, মানুষ
ভালো ভালো গরু থাকে, গরু আমি তো ওই যে ঘাস ধরে চকচক করে ই করি না, তাইতে আমার বাচ্চা বিক্রি কম হয়।
যা আছে তাই ন্যাচারালি ন্যাচারালি দেখান।
আমার এই যে যেভাবে আছে ওরা এইভাবেই থাক, আমার এত নাড়াচাড়া দরকার কি? আমি যদি চকচকা করে রাখি তাহলে যে কিনে নিব হে কি করবো? হে কি তাহলে গোবরের মধ্যে রাখবো? আমি গোবরের মধ্যে রাখুম, হেরা চকচকা করবো বাইক নিয়ে, ভালো মন্দ খাওয়াইবো, ডইলা মইলা যা পাইবো হেরাই চকচকা করে রাখবো। আমার এনে মেয়েরা থাকলেই হের বাড়ি যে ভালো হইব।